আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা ক্রোয়েশিয়া নিয়ে কথা বলবো। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে স্পেন, ক্রোয়েশিয়া সহ আরো 7টা দেশের এম্বাসি কিন্তু এখন বাংলাদেশে ঢাকাতে চলে আসছে। সো আমাদের কিন্তু এখন আর ইন্ডিয়াতে যে, দিল্লিতে যে আমাদের কিন্তু এম্বাসি ফেস হওয়ার যে বিড়ম্বনা, এটা কিন্তু ঘুচে গেছে। সুতরাং যেহেতু আমরা ঢাকা থেকেই ক্রোয়েশিয়ার এম্বাসি ফেস করতে পারবো, স্পেনের এম্বাসি ফেস করতে পারবো, সেহেতু কিন্তু আমরা নতুন করে ক্রোয়েশিয়ার কাজ আবার পুনরায় হাতে নিয়েছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে কিন্তু আজকে বুঝে গেছেন আমরা ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কথা বলতে চলেছি। তো প্রিয় দর্শক, আপনারা যারা ক্রোয়েশিয়াতে যেতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ক্রোয়েশিয়া সম্পর্কে আজকে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। ক্রোয়েশিয়াতে যেতে সর্বোচ্চ 6 থেকে 7 মাস সময় লাগবে এবং ক্রোয়েশিয়াতে আমরা যে ধরনের কাজের ক্যাটাগরি নিয়ে কাজ করছি সেগুলো হচ্ছে ওয়্যারহাউস, কফি শপ, হোটেল এবং রেস্টুরেন্ট। এই চারটা ক্যাটাগরি নিয়ে আমরা কিন্তু কাজ করছি। আপনারা এই চারটা ক্যাটাগরির উপর কিন্তু আমাদের কাছে ফাইল জমা করতে পারবেন। ক্রোয়েশিয়া যাওয়ার জন্য আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো জমা দিতে হবে সেগুলো হচ্ছে যে মিনিমাম 2 বছর ভ্যালিড পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স, NID কার্ডের স্ক্যান কপি এবং 4 কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ইউরোপিয়ান সাইজের ছবি। এখানে বেতন কেমন হতে পারে? আপনার ক্রোয়েশিয়াতে স্টার্টিং এ 800 থেকে 1200 ইউরো মতো বেতন হবে। এখানে ভিসার মেয়াদ হবে 1 বছর, ভিসা রিনিউ করতে পারবেন এবং ক্রোয়েশিয়াতে পৌঁছানোর পরে 3 মাস পরে কিন্তু আপনারা TRC কার্ডটা পেয়ে যাবেন। এখানে যে বয়স সীমার মধ্যে আপনারা আবেদন করতে পারবেন, যাদের বয়স ন্যূনতম 18 হয়েছে এবং সর্বোচ্চ 45 বছর পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে থাকা খাওয়ার বিষয়টি আপনাদেরকে জানিয়ে দিই। এখানে ক্রোয়েশিয়াতে থাকা কিন্তু কোম্পানি বেয়ার করে এবং হচ্ছে খাওয়া সেটা প্যাসেঞ্জারকে বেয়ার করতে হয়। ডিউটি টাইম সব জায়গায় বেসিক 8 ঘন্টা ডিউটি, ওভার টাইম এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু ক্রোয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী হবে। তো আপনারা যারা ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বারে ফোন করতে পারেন, সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মনিহার সিনেমা হল কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।